নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আবারও নতুন করে বাংলার দিকে ধেয়ে আসতে চলেছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাত। আজ রাতের মধ্যেই বাংলার আবহাওয়ায় আসবে বিশাল বড়সড় পরিবর্তন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরির আশঙ্কা তৈরি হয়েছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই এই ঘূর্ণাবর্তই কিন্তু নিম্নচাপের আকার ধারণ করতে পারে, যার ফলে বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের পাশাপাশি ত্রিপুরা, আগরতলা, আসাম এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে আজ রাতের মধ্যেই এই জায়গাতেই রয়েছে বৃষ্টি। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ মিলিয়ে মোট আঠেরোটি জেলাতে হতে চলেছে ভারী বৃষ্টিপাত। কিছু কিছু জায়গায় বজ্রপাতের জেরে কিন্তু লাল সতর্কবার্তাও জারি করা হয়েছে এবং উত্তরবঙ্গের মোট চারটি জেলাতে বন্যার সতর্কবার্তাও জারি রয়েছে। তো বন্ধুরা, দেরি না করে জেনে নেব পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথায় কোথায় থাকছে বন্যা পরিস্থিতি, কোথায় কোথায় ভয়ঙ্কর বজ্রপাতের জেরে লাল সতর্কবার্তা জারি করেছে এবং কোন জেলাগুলিতে তাপপ্রবাহ বজায় থাকবে। তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর কী কী গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। আজ থেকেই মূলত পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকে তুমুল বজ্রপাতের জেরে কিন্তু ইতিমধ্যেই সতর্কবার্তা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে কলকাতা, ঝাড়গ্রাম, বরিশাল, রংপুর, চট্টগ্রাম, খুলনা, পাবনা, উত্তর দিনাজপুর, তারই পাশাপাশি হাওড়া, হুগলি এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া ঢাকা, সিলেট, ময়মনসিংহ, টেকনাফ, চিটাগং, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, কুমিল্লা, পাবনা এই সমস্ত জায়গায় আজ কিন্তু একটানাভাবে মুষলধারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, রংপুর, পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁও, নওগাঁও এই সমস্ত জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতের জেরে কিন্তু পাহাড়ে ভূমিধস এবং সমতলে বন্যার পরিস্থিতি লক্ষ্য করা যাবে। এবং আগামীকাল সকাল থেকেই ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহীতে রয়েছে অতি ভারী বৃষ্টিপাত। সাথেই মুষলধারে একটানাভাবে চার থেকে ছ ঘন্টা পর্যন্ত একটানা বৃষ্টিপাতের সতর্কবার্তা। এবং কলকাতার পাশাপাশি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল সকাল থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।